শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালোই আছি। তো আমার নতুন বন্ধু, পুরন বন্ধু সবাইকে আমার পাশে রেখে আমার ব্লগটা এখান থেকেই শুরু করলাম। তো আমার নতুন বন্ধুদেরকে অনেক অনেক শুভেচ্ছা আমার পরিবারে আসার জন্য। সবাই ধৈর্য ধরে থেকে যেও, সময় করে আমি ঠিক চলে যাব। তোমরা কি করছো, থাকছো না চলে যাচ্ছ? তো না থাকার হলে এসো না আর কি, সেটাই বলবো। তো দেখো বন্ধুরা, সকালবেলায় উঠে আজকের ওয়েদারটা কত খারাপ। সমস্ত কাজ বাজ করে নিয়েছি। তোমাদের দাদাভাই, সমস্ত কাজ বলতে গেলে তোমাদের দাদাভাইয়ের রান্নাটা করেছি, ঘরের কাজ টুকটাক হয়ে গেছে। তো এবার এই যে কয়েকটা জামা কাপড় ছিল মেলতে চলে এলাম। তো ভাবলাম ভিডিওটাও শুরু করতে হবে, তাই ভিডিওটা শুরুও করে দিলাম। তো বন্ধুরা, শুরুতেই বলছি আজকের ভিডিওটা হয়তো একটু বড় হয়ে যাবে, প্লিজ ধৈর্য ধরে তোমরা দেখে নিও। দেখো তো এই কাপড়টা দেখাচ্ছি জানো কিসের জন্য? এই কাপড়টাতে পা মুছি জানো তো, তো ধুয়ে দিয়েছি। পা মুছি বলতে গেলে কি, ঘরে জল টল পড়ে গেলে পা দিয়ে, পায়ের সামনে থাকে, ফট করে এনে পা দিয়ে জলটা মুছে নিই। তো আমার ভিডিওটা দেখতে থাকো তোমরা। তো বন্ধুরা, আমি আজকে একটা জিনিস বানাবো। কালকে মানালি মৌলি যে ব্লগটা আছে না, ও বন্ধুটা একটা ইসে বানিয়েছে, মানে রেসিপি করেছে, আমার খুব ভালো লেগেছে। তো সেটা ভেবে আজ আমি বানাবো একটা ব্রেকফাস্টের রেসিপি আর কি। তো দেখো এখানে আমি মেজারমেন্ট কাপে 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি। তো এখানে দিয়ে দিচ্ছি এই যে একটুখানি জিরে। হ্যাঁ, জানি না ঠিক হচ্ছে কি না, মানালি মৌলি বোন তুমি বলে দিও আমাকে একটু উল্টাপাল্টা হচ্ছে কি না। হয়তো একটু উল্টাপাল্টা হচ্ছে, তুমি চাট মশলা দিয়েছিলে কি না আমার খেয়াল নেই। তো আমি একটু চাট মশলা দিচ্ছি। তো এই যে একটু চাট মশলা দিয়ে দিলাম। আমার খুব ভালো লেগেছে রেসিপিটা। তো এই যে দেখো বন্ধুরা, এখানে কাঁচা লঙ্কা, ধনে পাতা আর এই যে পেঁয়াজ কুচি দিয়েছি। তো এবার দিয়ে দিব এই যে সামান্য লবণ পরিমাণ মতো। সব একবারে এখন সুন্দর করে মথে নেব। তো আমার কালকে দেখে না এত ভালো লেগেছে, আমি কালই ভেবেছি যে না আমি এর রেসিপিটা করব। দেখো এই যে আমি তেল দিয়ে দিচ্ছি এখন, এটা যে যার পরিমাণ মতো দেবে আমার মনে হয়, জানি না মানালি বলি বোন আমাকে কি বলবে, হলো কি হলো না, তো কমেন্ট করে বলো আমাকে হলো কি হলো না। আর দিয়ে দেবো দুটো ডিম। তো ডিমের পরিমাণটা অ্যাকচুয়ালি বোনটা বলেনি, তো ও বানিয়েছিল তো ওর ঘরের মতো, তো আমি আমার ঘরের মতো, মানে ঘরের মতো বলছি কেন, কজন খাবে সেই ভেবে, তো আমি একাই খাবো, আমার বাহন এলে খাবে। তো আমি যেহেতু 2 কাপ ময়দা দিয়েছি, আমি এর মধ্যে দুটো ডিম ভেঙে দিয়ে দিলাম।
আর এই যে এবারে দিয়ে দেবো একটুখানি মানে স্বাদ মতো চিনি। তো এবার আমি এটাকে ভালো করে মথে নেব। সুন্দর একদম ডিম পরোটা যাকে বলে, বুঝলে তো, একদম শর্টকাট লেগেছে, আমার কাছে তো খুব ভালো লেগেছে। তো এবার করে খেয়ে দেখি, কালকে আমি বলেছি এটা করব, তো সঙ্গে থাকো, আমি মথে নিয়ে এটা ভালো করে। তো বন্ধুরা দেখো, আমি কিন্তু ভালো করে মথে নিয়ে এই যে লেচিও কেটে নিয়েছি, এগুলো আর দেখালাম না, এটা ভালো করে মথে লেচি কাটাটা এটা আবার দেখানোর কি আছে। তো মানালি মৌলি বোনকে বলছি, বোন তুমি তো 3টে ডিম দিয়েছিলে, আবার সামান্য একটু জলও ইউজ করেছো, তো আমার কিন্তু মনে হয় ময়দাটা কম দিয়েছি বলে 2 কাপ মতো ময়দা দিয়েছি, মতো না 2 কাপই, আর দুটো ডিম দিয়েছি, তো আমার কিন্তু এক ফোঁটাও জল ইউজ করতে হয়নি। তো দেখো এবার আমি বেলে নেব, অফ ক্যামেরাতে বেলবো বন্ধুরা, আমি বেলে আবার তোমাদের সামনে আসছি। তো বন্ধুরা দেখো, আমি কিন্তু খুব সুন্দর করে বেলে নিয়েছি পরোটাগুলো, বেলা হয়ে গেছে। আর একটা কিন্তু বসিয়েও দিয়েছি, অফ ক্যামেরাতেই বসিয়ে দিয়েছি বলে ভাজতে দিয়ে দিয়েছি। তো ডিম পরোটা মনে হচ্ছে, বা কালকে যখন দেখেছি না বোনের এই রেসিপিটা, আমার খুব ভালো লেগেছে। আমি কালই মনে মনে ভেবেছি এটা করাই যাবে, অনেক সহজ পদ্ধতি, ডিম পরোটা করে খেয়ে দেখব। তো আজ করছি সেই বুঝেই, সকালে ব্রেকফাস্টও হয়ে যাবে আর করাও হয়ে গেল। শেখার তো কোনো শেষ নেই বলো, আমরা কিন্তু চাইলেই সবার কাছ থেকে সব কিছু শিখতে পারি। তো এই যে দেখো আমার একটা পরোটা হয়ে গেল, দেখো কি সুন্দর হয়েছে, দেখলে তো। তো সবগুলো ভেজে নিই, তারপর আবার আসবো তোমাদের সামনে। তো এই যে বন্ধুরা দেখো আমার পরোটাগুলো ভাজা হয়ে গেছে, জানি না এখন খেতে কেমন হবে, খেয়ে পরে বলবো। আর তোমরা বলো কেমন হয়ে গেছে, হয়েছে, পারলাম কি পারলাম না। মৌলি মানালি বোন তোমাকে বলছি, তোমারটা দেখে মানে তোমার রেসিপি চুরি করে বানালাম, খারাপ পেও না। তো কেমন হয়েছে বলো, পারফেক্ট হলো কি না জানি না আমি। তো যদি কোনো ভুল কিছু দিয়ে থাকি আমাকে বলে দিও কমেন্টে। তো চলো তোমরা সবাই আমাকে কমেন্টে বলো কেমন হয়েছে। একটা রেসিপি চুরি করে বানালাম আজকে আমি।
যে বন্ধুরা দিতে যাচ্ছি মেয়েকে পরোটাটা, তো নিয়ে নিলাম। মেয়ে এদিক থেকে এগোবে, আমি এদিক থেকে সামনে হয়ে ভালোই হয়েছে বলো। তো চলো সঙ্গে, তোমরাও চলো।
তো বন্ধুরা এই যে এবার আসল কথাটাতে চলে আসি। এর আগের ব্লগে আমি বলেছি যে আমি কিছু তো একটা শিখেছি, কি শিখেছি না শিখেছি পরের ব্লগে বলবো। তো অনেকেই তোমরা আমাকে বলেছো কালকে, গতকালের ব্লগটাতে যে দিদিভাই তুমি কি শিখেছো সেটার অপেক্ষায় রইলাম। হ্যাঁ সত্যি তো অপেক্ষায় তো থাকবে, আমাকে ভালো যে বাসো। তো বলো তো কি আমি কি শিখেছি? তোমরা জানো আমি এই ওয়াইটিতে এসে 4টা মেয়ে আর একটা ছেলে পেয়েছি, 5 সন্তানের মা হয়েছি আমি এখানে। আমার কি আর কি লাগে বলো তো?
তো সেখানে বলো তো কি, এর কিছুদিন আগে রেখা ওয়ার্ল্ড বলে যে আমার মেয়েটা আছে, সেই মেয়েটার চ্যানেলটা হ্যাক হয়ে গেছিলো। তো ওকে নিয়ে আমি একটা ভিডিও করেছি, সেই ডাকে সাড়া দিয়ে তোমরা সবাই ওর কাছে গেছো। তো আমার নতুন বন্ধু অনেকেই আছো জানো না, তো তাদের জন্য বলছি কথাটা। তো যেদিন আমি রেখাকে নিয়ে এই ভিডিওটা করেছি না, তো আমাকে অনেকেই কমেন্ট করে বলেছে যে পিন দাও, পিন দাও। তো তোমাদের কমেন্টটা আমি জাস্ট ইগনোর করে গেছি। আর আমি খুব কেঁদেছি সেই দিন, জানো, যতগুলো এরকম কমেন্ট পেয়েছি আমি কেঁদেছি। কেন কি আমি পারি না যে মেয়েটার জন্য একটা ভিডিও করলাম, সকলে পিন চাইছে, আমি দিতে পারছি না, খুব কষ্ট হয়েছে আমার। তারপর দেখো তো কি দিতে পারি না। এবার সেদিনই এক দাদা ভাই আমার চ্যানেলে নতুনই এসছে, বাংলা টু আরবি, সেই দাদা ভাই এসে আমাকে বারবার বলছে তুমি পিন দাও, পিন দাও, অনেকবার এই কমেন্টটা করেছে। তো আমি তো এবার বলো তো কি পিন তো দিতে পারি না, আমি কিছু লিখিনি, জাস্ট মানে ইগনোর করে গেছি, পারি না যেহেতু বলো। তারপরে আর কি পিন তো আর দিতে পারি না। এইবার এর দুদিন আগের একটা ব্লগে সেই দাদাভাইটা এসে আবার বলছে আমাকে পিন দিতে। তো পিন দিতে বলছে, আমি কিছু বলছি না। এবার সেখানে এসে কিন্তু আমার রেখা মেয়ে দেখেছে যে ওই দাদাভাইটা, এবার ওই দাদাভাইটা বাংলা টু আরবি, দাদাভাইটার চ্যানেল হলো বাংলা টু আরবি। তো সেই বাংলা টু আরবি চ্যানেলের দাদাভাই আবার বলছে পিন দিতে। তখন রেখা এসে ওনার, এবার রেখার সঙ্গে আবার ওর ওই মানে ওই দাদাভাইটার যোগাযোগ আছে। দাদাভাই বলছি, কিন্তু সে কিন্তু আমার দাদাভাই না, সে আমাকে কিন্তু আন্টি বলে ডাকে। যেহেতু রেখাকে দাদি যান বলে আর রেখা ওনাকে দাদা যান বলে, তো সেই সূত্রেই আর কি আমাকে আন্টি বলে ডাকে। তো আবার বলছে পিন দাও। তো রেখা এসে সেই কমেন্টটা দেখেছে, কমেন্টটা দেখে রেখা বলেছে যে এই আমার মা, আমি এটাও দেখেছি ওদের কমেন্টটা, আমার মা হলো পিন দিতে পারে না, আমার মা তো, আমার মাকে আমি শিখিয়ে দেব। তো সেই কমেন্টটা পেয়ে না আমি খুব খুশি হয়েছি, মানে কমেন্টে আর কি ওই দাদাভাইকে বলেছে, তো খুব ভালো লেগেছে যে এতটা ভালোবাসে আমাকে সত্যি। তারপর যে কোনো একটা সূত্র ধরে রেখা আমাকে বলে দিয়েছে যে মা তুমি এভাবে এটা করো, এভাবে এটা করো, পিন হয়ে যাবে। তো সত্যি তখন ও বলল, বলার সঙ্গে সঙ্গে আমি করলাম, হ্যাঁ হয়ে গেছে। এবার আমার মেয়েটা যা খুশি হয়েছে না, ওকে আবার কমেন্টে আমি বলেছি যে আমি এটা করলাম, তুমি চেক করে দেখো তো হলো কি না। বলে হ্যাঁ মা তুমি পেরেছো, খুব খুব খুশি হয়েছে মেয়েটা। তো আমি অনেকের কাছ থেকে অনেক কিছু শিখেছি, আমি দুই মেয়ের কাছ থেকেও শিখেছি, তো উমার কাছ থেকে আমি অনেক কিছু শিখেছি। আমি ভয়েস দিতে পারতাম না, ওকে বলে বলে যে মা আমি কিভাবে ভয়েস দেবো, বলে বলেও না ঠিক ও নিজের থেকে বলে করিয়েছে। তো পিনের ব্যাপারটাও কিন্তু আমাকে উমা অনেকবারই বলেছে, উমা ঠিকই বলেছে, হয়তো আমি বুঝতে ভুল করেছি, সেটা আমারই দোষ। এবার বলা বলির মধ্যে তো অত ভালো বোঝা যায় না।
তো যাকগে, সেদিন আমি বুঝতে পারিনি, তো রেখা আমাকে এটা শিখিয়ে দিয়েছে, তো সেটাই তোমাদেরকে বললাম। তোমাদের কাছে জিনিসটা অনেক ছোট্ট, পিন, তোমরা ভাববে পিন দেওয়া এমন কি, তো আমি যেহেতু পারতাম না, আমার কাছে অনেক বড়। তো এখন আর আমার ইসে নেই, আস্তে আস্তে করে শিখবো, তোমরা আমার পাশে থেকো তাহলেই হবে। ভিডিওটা একটু বড় হয়ে যাবে, কষ্ট করে দেখে নিও। আর আমার রেখা মেয়েটার চ্যানেলটা হ্যাক হয়ে গেছে, সবাই জানো, নতুন বন্ধু আরও অনেকে এসছো রেখাস ওয়ার্ল্ড, তো তোমরা প্লিজ ওকে একটু সাপোর্ট করে দিও। অনেক বড় চ্যানেল একটা ওর হ্যাক হয়ে গেছে। আর বাংলা টু আরবি আছে, আমাকে আন্টি বলে ডাকে। সেই দাদাভাইটাও কিন্তু আবার দাদাভাই বলছি, না হলে তোমরা চিনবে না, আমাকে আন্টি বলে ডাকে। তো সেই দাদাভাইটাকে একটু সাপোর্ট করে দিও, প্রতিনিয়ত আসে, প্রত্যেক দিন আসে, ফুল সাপোর্ট করে যায়। তো এইটুকুই বলবো আজকে, জানি না কতটুকু কি গুছিয়ে বলতে পারলাম। তো আজকের জন্য এখানেই, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। দেখা হচ্ছে দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে। ততক্ষণ সবাইকে টাটা, বাই বাই। আর আমার চার চারটে সন্তান, চার চারটে মেয়ে আর একটা ছেলে আছে, তো তাদের কাছ থেকে আমি আস্তে আস্তে ঠিকই শিখে নেব। আর তোমরা তো রয়েছোই বলো, যেটা পারবো না আমাকে ভুল ধরিয়ে দিবে, বলে দিবে, আমি নিশ্চয়ই শেখার চেষ্টা করব। তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, সবাইকে টাটা, বাই বাই।